আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসছি মদিনা এন্টারপ্রাইজের দ্বিতীয় কারখানা। দেখেন এখানে অসংখ্য গেটের কালেকশন, আর এই গেটগুলো বিভিন্ন জেলায় চলে যাবে, বিভিন্ন প্রবাসী ভাইরা আমাদেরকে অর্ডার করছে আলহামদুলিল্লাহ। দেখেন এখানে অসংখ্য গেট, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা গেট আলহামদুলিল্লাহ এখানে রেডি আছে। এগুলো বিভিন্ন প্রবাসী ভাই আমাদেরকে অর্ডার আছে। আমি এই গেটটি দিয়ে শুরু করব। এই গেটটি উনি হলো জাপান প্রবাসী মোহাম্মদ আশিক ভাই। আর এই গেটটির সাইজ হলো পাশে হলো 7.5 ফিট আর হাইট হলো 7 ফিট। আর এই গেটটি আমাদেরকে অর্ডার করছে উনি জাপান থেকে। এই গেটটি চলে যাবে পাবনা সুজানগর। আর এই গেটটি সম্পূর্ণ স্টিলটেক কোম্পানি মালামাল দিয়ে 1.5 mm দিয়ে আমরা এটা পার স্কোয়ার নিচ্ছি 2200 টাকা। আর যেহেতু আমার এখানে অসংখ্য গেট আছে, এই জন্য আমি শর্টে শর্টে দামগুলো বলে দিব। আর এখানে একটি ফোর্সের রেলিং আছে, দেখেন খুবই চমৎকার ফোর্সের রেলিংটা। এই রেলিংটা আমাদেরকে অর্ডার করছে উনি দুবাই প্রবাসী মোহাম্মদ আমির হোসেন ভাই। আর এই রেলিংটা এবং দুইটা গেট আমাদেরকে অর্ডার করছে, এটা হবে খাগড়াছড়ি পানছড়ি ওনার বাসায়। আর এই রেলিং গুলো আমরা 6 mm দিয়ে, 4 mm দিয়ে, 5 mm দিয়ে তৈরি করে থাকি খুবই চমৎকার ভাবে। এটা হলো রেলিং, বারান্দার গ্রিল, সিঁড়ি রেলিং আপনি এই ডিজাইনে করতে পারবেন। আবার এখানে ওনার দুইটা গেট আছে, এই যে দুই পাশে দুইটা গেট, হ্যাঁ খুবই চমৎকার একটি gate. Laser cutting 6 mm মোটা প্লেট দিয়ে লেজার কাটিং এর মাধ্যমে আমরা এই গেটগুলো তৈরি করছি। দুই পাল্লা খুলে দিলে মানুষ যাতায়াত করতে পারবে। এখানে একটা পকেট পাল্লা দেওয়া আছে। বাইরে একটা ডিমান্ড ছিল অটোলক, অটোলকের জন্য ভাই এক্সট্রা 3500 টাকা পে করছে। আর এই গেটগুলো আমরা 6 mm মোটা প্লেট দিয়ে পিছনে 1 মিরর শিট দিয়ে আমরা এটা পার স্কোয়ার নিচ্ছি 1600 টাকা। আর বাইরে এখানে আরেকটি গেট আছে যেটা কিনা খুবই চমৎকার, এটা হলো ফোর্সের একটি গেট। এখানে বাইরে একটা ডিমান্ড ছিল আয়াতুল কুরসি লিখে দেওয়ার জন্য, আমরা এটা লিখে দিয়েছি খুবই চমৎকার ভাবে। আর এটাও 6 mm মোটা প্লেট দিয়ে আমরা এটা পার স্কোয়ার নিচ্ছি 1600 টাকা। আর এখানে একটি ভিয়েতনামি গেট আছে, দেখেন খুবই চমৎকার একটি গেট। এটা 12 ফিট বাই 7.5 ফিট একটি গেট। এটা দেখা যায় 6 বছর একটা বাচ্চা এটা খুলতে পারবে এবং লাগাতে পারবে। দেখেন আমি খুলে দিলাম। আবার এই পাশে একটি গেট আছে, এই যে এটা পাশেটা আমি খুলে দিলাম। খুবই ইজি একটি গেট, যাদের জায়গা অল্প অল্প জায়গার ভিতরে এই গেটগুলো আপনি ভাঁজ করে রাখতে পারেন। দেখেন এই সেম ক্যাটাগরি আমাদের এখানে আরো কয়টা গেট আছে, এই একটা গেট, এই একটা গেট, এটা আমি খুলে দেবো। এখানে এক আঙ্গুল আমি ধাক্কা দিব, খুলে যাবে। এই দেখেন আমাদের নিজস্ব লেজার কাটিং এর মেশিন এর মাধ্যমে আমরা এই গেটগুলো আলহামদুলিল্লাহ প্রস্তুত করে থাকি নিজস্ব লেজার কাটিং এর মাধ্যমে। এটা হলো এক ওমান প্রবাসী ভাই আমাদেরকে অর্ডার করছে, এটা চলে যাবে ব্রাহ্মণবাড়িয়া। খুবই চমৎকার একটি গেট, দেখেন এই যে দুই পাল্লা খুলে দিলাম, পুরো জায়গাটা আপনি ইউজ করবেন। সাথে আবার একটি পকেট পাল্লাও আছে, যারা মানুষ যাতায়াত করতে চায় ওই হিসাবে আপনি পকেট পাল্লা দিয়ে যাতায়াত করতে পারবেন। এই যে আমি এখান দিয়ে পকেট পাল্লা, এই যে এখান দিয়ে পকেট পাল্লাটা আছে, এখান দিয়ে মানুষ যাতায়াত করতে পারবে। যারা কিনা এই ধরনের ভিয়েতনামি গেট আমাদের এখানে হিউজ পরিমাণ অর্ডার আছে, যারা অর্ডার করতে চান অর্ডার করতে পারবেন। এটা 5 mm মোটা প্লেট দিয়ে পিছনে 1 mm মিরর শিট দিয়ে আমরা এটা পার স্কোয়ার নিচ্ছি 1500 টাকা স্কোয়ার ফিটের মাধ্যমে এই গেটগুলো আমরা তৈরি করে থাকি। যারা কিনা অর্ডার করতে চান অর্ডার করতে পারবেন।
আবার এখানে দেখেন একটি গেট, উনি লেবানন প্রবাসী। এই গেটটা হলো এসএস এর, সম্পূর্ণ এসএস এর গেট। পাশে হলো 12 ফিট, হাইটে হলো 6 ফিট। এটা চলে যাবে বরিশাল কুয়াকাটা। আর এটা হলো 1.5 mm এবং 1.2 mm মিক্সিং করে এই গেটটা আমরা অর্ডার নিচ্ছি মাত্র 1200 টাকা স্কোয়ার ফিটে। আবার এখানে আরেকটি গেট আছে, এটা যাবে কুয়েত প্রবাসী জাফর ভাইয়ের বাড়িতে, এটা কুমিল্লা বরুড়া যাবে। এটাও ভিয়েতনামি গেট, দেখেন আমি খুলে দিলাম, এক আঙ্গুলে চলে যায় ভাই, এগুলো এক আঙ্গুলের ভিতরে চলে যায়। যারা কিনা এই ধরনের গেট তৈরি করতে চান আমাদের থেকে আপনি পারচেস করতে পারবেন। সমগ্র বাংলাদেশে আলহামদুলিল্লাহ এই ধরনের মালামাল আমরা তৈরি করে থাকি এবং ডেলিভারি করে থাকি। যারা কিনা অর্ডার করতে চান অবশ্যই অর্ডার করতে পারবেন আমাদের এখানে, সরাসরি আমাদের কারখানা ভিজিট করতে পারবেন। এটা 6 mm মোটা প্লেট দিয়ে আমরা এটা পার স্কোয়ার ফিট 1600 টাকা। যারা কিনা শীট ছাড়া তৈরি করতে চান তারা দেখা যায় 1500 টাকার মাধ্যমে এই গেটগুলো আমাদের থেকে পারচেস করতে পারবেন। খুবই ইজি একটি গেট। তো আমি এখানে দেখালাম অনেকগুলো ভিয়েতনামি গেট, যারা অর্ডার করতে চান অর্ডার করতে পারবেন মদিনা এন্টারপ্রাইজে। আর আমাদের যেহেতু নিজস্ব লেজার কাটিং মেশিন আছে, খুবই কম প্রাইসে। এইখানে একটি গেট আছে দেখেন রং ছাড়া অবস্থায়, এই দেখেন এটা কিন্তু অনেক হেভি একটি গেট। এই দেখেন এই যে চলে গেল, আবার এই পাশের পাড়াটা আমি ধাক্কা দিলাম চলে গেল। এটাও খুবই স্মুথ একটি গেট। যারা কিনা এই ধরনের ভিয়েতনামি গেট তৈরি করতে চান খুবই চমৎকার ভাবে এই গেটগুলো তৈরি করতে পারবেন আমাদের থেকে। এই খুলে দিলাম, এই পাড়াটা খুলে গেল। এখন আপনি এই পাড়াটাও খুলতে পারবেন। এই আমরা খুলে দিলাম, এই দেখেন খুলে গেল। যারা কিনা এই ধরনের ভিয়েতনামি গেট তৈরি করতে চান অবশ্যই 6 মিলি দিয়ে আপনার তৈরি করতে পারবেন শীর্ষ 1600 টাকা, আর 5 মিলি দিয়ে 1500 টাকার মাধ্যমে এই গেটগুলো আমাদের থেকে পারচেস করতে পারবেন। যারা কিনা অর্ডার করতে চান ভিডিও স্ক্রিন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। আর আমাদের কারখানা ঠিকানা ঢাকা জেলা কেরানীগঞ্জ থানা গদাবাগে। আর আমাদেরকে দেখা যায় অনেক প্রবাসী ভাইরা কল করে, আমাদের ভিডিও স্ক্রিন দুইটা নাম্বার দেওয়া আছে। অনেক সময় ব্যস্ততার কারণে দেখা যায় ফোনগুলো ধরা হয় না। তো যারা কিনা হোয়াটসঅ্যাপে ভয়েস দিয়ে রাখবেন, দেখা যায় অনেক সময় ব্যস্ততার কারণে ধরার সুযোগ হয় না। পরবর্তী দেখা যায় আমরা ফ্রি হয়ে ইনশাল্লাহ আপনার দেখা যায় প্রশ্ন উত্তর ইনশাল্লাহ আমরা করে দিব। আর যারা কিনা অর্ডার করতে চান অবশ্যই মদিনা এন্টারপ্রাইজের স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।